আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, সবাইকে স্বাগতম Math-Vai পক্ষ থেকে। আজকে আমরা কালকে আমরা করেছিলাম চব্বিশ নাম্বারের খ নাম্বারটা অন্য একটা পদ্ধতিতে বা প্রথম নিয়মে। আজকে আমরা চব্বিশের খ খটা করব অন্য একটা পদ্ধতিতে বা অন্য একটা নিয়মে। এটা অনেক ইজি মেথড। আমাদেরকে কি দেওয়া আছে, আমাদেরকে কোয়েশ্চেন চাইছে মোট কত টাকা সবজি বিক্রি করলেন, আর আমাদের বলে দিয়েছে সবজি বিক্রি মূল্য হচ্ছে ধানের বিক্রি মূল্য চব্বিশশো টাকা কম। আমাদের ক্লু একটাই, আমাদের একটাই জিনিস দেওয়া আছে, এখান থেকে আমরা বের করতে হবে আমাদের এখান থেকে আমাদের বের করতে হবে কি মোট কত টাকা সবজি বিক্রি করলেন। তো আমরা সিম্পলি আমরা আজকে শতাংশের হিসেব করব না, আমরা দুইশো পঞ্চাশকে আজকে কনসিডার বা বিবেচনা করব না, আজকে আমরা শুধু অংশ দিয়ে করব। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পদ্ধতি। প্রথম পদ্ধতিতে আমরা করে ফেলেছিলাম আমাদের ওই ভিডিওতে, আজকে ওইটা আমাদের চ্যানেলে আছে, Math-Vai চ্যানেলে আছে, আপনারা সবাই দেখে নেবেন। আজকে আমরা করব শুধু অংশের মাধ্যমে। আমাদের কি দেওয়া আছে, ধান চাষ করলেন কত কত অংশ জমিতে, আট ভাগের তিন অংশ, এবং সবজি চাষ করলেন কত, বারো ভাগের পাঁচ অংশ জমিতে, বারো ভাগ পাঁচ অংশ। আমরা সেমভাবে এটা লিখে ফেলবো, আট ভাগের আট ভাগের তিন এবং বারো ভাগের পাঁচ আমরা লিখে ফেলবো। লিখে ফেলার পর আমরা কি পাবো, আমরা সমহরে নিয়ে যাব। কেন সমহরে নিব, কারণ আমরা কি করব, কম্পেয়ার বা তুলনা করব দুইটার মধ্যে। করার পর আমরা কি দেখতে পাচ্ছি, সবজির সবজি হচ্ছে বড়, সেই জন্য আমরা বড় চিহ্নটা ইউজ করেছি, ব্যবহার করেছি। এখন আমরা কি করব, এখন সবজি এবং ধানের যে সবজি বড় কত বড় সেটা বের করার জন্য আমরা এই দুইটার ডিফারেন্স বের করব। তো যেহেতু সবজি বড়, তার মানে সবজি সবজির অংশটা বড়, তার মানে সবজি বেশি চাষ করছে, সেই জন্য আমরা লিখবো সবজি বেশি, সুতরাং সবজি বেশি চাষ করলেন কত, চব্বিশ ভাগের দশ বিয়োগ চব্বিশ ভাগের নয় অংশ জমিতে। বের করার পর আমরা কী পাবো, একটা মান পাবো, সেই মানটা হচ্ছে চব্বিশ ভাগের এক। সেটা পাওয়ার পর সেটা হচ্ছে কি, সবজি কত, চব্বিশ ভাগের এক অংশ হচ্ছে সবজি কত অংশ জমিতে বেশি চাষ করেন। যেহেতু আমাদের কোয়েশ্চেনে বা প্রশ্নের মধ্যে বলে দেওয়া হয়েছে সবজির বিক্রয় মূল্য চেয়ে ধানের বিক্রয় মূল্য কম, তার মানে সবজির বিক্রয় মূল্য বেশি। কেন বেশি, কারণ সবজি বেশি অংশ জমিতে চাষ করছে। কত অংশ জমিতে বেশিটা কত, বেশি হচ্ছে দুইশো চব্বিশ দুই চব্বিশ ভাগের এক অংশ। তার মানে কি আমরা বলতে পারি, সুতরাং চব্বিশ ভাগের এক অংশ জমিতে সবজির বিক্রয় মূল্য কত, চব্বিশশো টাকা, এবং এক অংশ জমিতে সবজির বিক্রয় মূল্য কত, চব্বিশ ইন্টু এক নিচে যাবে, চব্বিশ উপরে যাবে, মানে উল্টে যাবে। তারপর আমরা কত পাইছিলাম এখানে সমহর করার পর চব্বিশ চব্বিশ ভাগের দশ অংশ পেয়েছিলাম, সেটা আমরা এখানে লিখব। লিখে ফেলার পর আমরা ঐকিক নিয়মে আমাদের অঙ্কটা সমাধান করব। তো চব্বিশ ভাগের দশ অংশ জমিতে সবজির বিক্রি মূল্য কত হবে, আরও গুণাকারে যাবে এটা, যাওয়ার পর কী হবে, কাটাকাটি করবো। কাটাকাটি করার পর আমাদের যে ফাইনাল অ্যান্সার আসবে সেটা ফাইনাল অ্যান্সার আসবে সেটা হচ্ছে কি চব্বিশ হাজার। সেমভাবে আমরা ওই নিয়মে চব্বিশ হাজার পেয়েছিলাম, তার মানে আমাদের দুইটা পদ্ধতি ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে।